False pregnancy এই টার্মটার সাথে আমরা অনেকে এখনও পরিচিত না। আজকে এই ব্যাপারেই কিছু কথা বলবো যে ফলস প্রেগনেন্সি কেন হয় বা এই জিনিসটা কী। ফলস প্রেগনেন্সি বলতে বোঝায় আপনার ক্যাট প্রেগনেন্ট না, কিন্তু সে প্রেগনেন্সির সব সাইন শো করবে। যেমন ওর নিপল পিঙ্ক হয়ে যাবে, আস্তে আস্তে পেট বড় হবে, খাওয়া দাওয়া বেড়ে যাবে, ও জায়গা খুঁজবে বাচ্চা দেওয়ার জন্য, এরকম টাইপের। এটা দেখলে বোঝাই যায় না যে আসলে আপনার ক্যাটটা প্রেগনেন্ট না, কিন্তু যখন আপনি দেখবেন ষাট সত্তর দিন হয়ে গেছে কিন্তু তাও ডেলিভারি দিচ্ছে না, তখন বুঝতে হবে এটা ওর ফলস প্রেগনেন্সি হয়েছে। ফলস প্রেগনেন্সি মেনলি হয় হরমোনাল চেঞ্জের কারণে। যেমন ধরেন আপনি আপনার ফিমেলকে মেটিংয়ে দিলেন, কিন্তু কোনো একটা কারণে বা মেলের কোনো সমস্যার কারণে মেটিং সাকসেসফুল হইল না, সেক্ষেত্রে ফিমেলের বডিতে একটা হরমোনাল চেঞ্জ হয়, যেটার কারণে ব্রেইন হচ্ছে ডিরেকশন দেয় যে হ্যাঁ ফিমেলটা প্রেগনেন্ট হয়েছে, কিন্তু আসলে কিন্তু মেটিং সাকসেসফুল হয় নাই। মানে এখানে ব্রেইনই পুরো বডিটাকে একটা ধোকা দিচ্ছে, যেই কারণে বডিটা কি করে প্রেগনেন্সির জন্য নিজেকে প্রিপেয়ার করতে।